বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কাঁচা আমের এমন টেস্টি একটি আচার তৈরি করে দেখাবো যে আপনারা যখন ঘরে তৈরি করে খাবেন তখন আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই খোসা সহ টেস্টি আচারটা কিভাবে তৈরি করতে হয় সেটি আজকে আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি এখানে প্রথমে 1.5 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি, আর আমটা খোসা সহ নিতে হবে, আর একটু শক্ত আটিযুক্ত আমটা নিলে ভালো হয়। এখন আমগুলো আমি একটা বড় পাত্রে নিয়ে অল্প লবণ এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে প্রথমে এটাকে একদিন রোদে শুকিয়ে নেব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু 2-3 ঘন্টার জন্য রোদে দিয়ে এই আচারটা করতে পারবেন, কিন্তু রোদে না দিয়ে করলে হবে কি আমটা একদম গলে যাবে আর আচারটা তখন একদম মাখা মাখা হয়ে যাবে। আমি যেরকম শক্ত শক্ত চাচ্ছি আমটা ওরকম শক্ত থাকবে না। আমার হাতে সময় ছিল তাই আমি এটাকে প্রায় 2 দিন শুকিয়ে নিয়েছি আমটাকে। 2 দিন শুকিয়ে নেওয়ার পর কিন্তু আমটা অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব এটার অন্যান্য প্রসেসিংয়ে। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 8-10টির মতো শুকনো মরিচ, নিয়ে নিচ্ছি 2 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ জিরে, 2 চা চামচ হচ্ছে ধনিয়া, গোটা ধনিয়া, আর 1 চা চামচ দিয়ে দেবেন মৌরি। সবগুলো গোটা মশলাই কিন্তু আমি এখন একটু টেলে নেব, অল্প আছে একটু টেলে নেবেন। এই মশলাগুলো হাই হিটে ভাজতে যাবেন না, এতে করে কিন্তু মশলার যে আসল ফ্লেভারটা সেটা চলে যাবে, আর পোড়া পোড়া হয়ে গেলে আচারে কিন্তু সেই আসল টেস্টটা আমরা পাবো না। তাই আমি একটু হালকা টেলে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটা পোতায় গুঁড়ো করে নিতে পারেন। এখন আমি একটি কড়াই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল এবং দিয়ে দেব 1 চা চামচ গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভেজে নিয়ে অ্যাড করে দেব থেতো করা হাফ কাপ রসুন কুচি। রসুনটা এখানে আমি পাটা পোতায় একটু থেতো করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে থেতো করে দিলে স্মেলটা অনেক ছড়ায় এবং খেতে অনেক ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষা বাটা। আমি একটু ভিনেগার দিয়ে সরিষাটা পাটা পোতায় বেটে নিয়েছি। তারপর এখানে আমগুলো দিয়ে দেব, দিয়ে একটু তেলটার সাথে আমটা কিছুক্ষণ ভেজে নেব। এটা তৈরি করা খুবই সহজ, এই আচারটা একদম কয়েক মিনিটেই তৈরি হয়ে যায়। কিছুক্ষণ এভাবে তেলের সাথে আমটাকে ভেজে নেওয়ার পর আমরা এখন এখানে অ্যাড করে দেব চিনি।
আমি এখানে প্রথমে হাফ কাপ চিনি ব্যবহার করব। চিনি আর গুড় দুটো সংমিশ্রণে যেহেতু তৈরি করব, তাই আমি আগে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা গলে গেলে তারপর গুড়টা অ্যাড করব। হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা একটু নেড়ে চেড়ে গলিয়ে নেব। চিনিটা অল্প গলে গিয়েছে, এখন গুড়টা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1 কাপের চেয়ে একটু বেশি গুড় ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারবেন। অনেকেই একটু কম মিষ্টি খেতে পছন্দ করেন, অনেকেই বেশি খেতে পছন্দ করেন। আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। চিনি আর গুড়টা খুব ভালোভাবে গলে গিয়েছে। আমি এখন একটু নেড়ে চেড়ে তারপর যে গুঁড়ো করে রাখা মশলাটা সেখান থেকে আমি অল্প মশলা দিয়ে দিচ্ছি। পুরোটা মশলা আমার লাগেনি, এখানে 2.5 টেবিল চামচের মতো মশলা আমি দিয়েছি এবং দিয়ে দিয়েছি অল্প একটু বিট লবণ। যদি ঘরে থাকে তাহলে দেবেন, না দিলে নর্মাল লবণ দিয়ে দিলেও সমস্যা নেই। আর নামানোর আগে দিয়ে দিলাম অল্প একটু ভিনেগার। এটা আপনার যদি রোদে নাও দিতে পারেন তাহলেও আপনার আচারটাকে সারা বছর সংরক্ষণ করার জন্য এখানে আমি 1/4 কাপ ভিনেগার দিয়ে দিয়েছি। আমাদের আচার তৈরি করা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এই অবস্থায় নামিয়ে নেব, কেননা এটা যখন ঠান্ডা হবে আচারটা তখন আরেকটু ড্রাই হবে, সেই জন্য আমি এরকম একটু নরম অবস্থায় নামিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটি কাচের জার নিয়ে নিয়েছি আচারটা সংরক্ষণ করার জন্য। এই কাচের জারটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে শুকনো করে নিয়েছি। আচারের জারে কিন্তু কোনো পানি থাকা যাবে না। এখন আচারটা এখানে সংরক্ষণ করব। বিশ্বাস করতে পারবেন না যে আচারটা থেকে এত ভালো একটা স্মেল আসছিল। অবশ্যই এরকম এয়ারটাইট কাচের জারেই আচারটা সংরক্ষণ করার চেষ্টা করবেন। আমি দুটো আচারের কৌটাই নিয়ে নিয়েছি। এখন এটা খাওয়ার উপযোগী হবে আরও 2-3 দিন পর। এটাকে কিছুদিন রোদে দিতে হবে। আর রোদে যদি নাও দিতে পারেন তারপরেও কাচের জারে এভাবে রেখে দিলেও 2-3 দিন পর এই আচারটা খাবেন। আর তখন আচারের ভেতরে এই মশলাগুলো আর যে চিনিটা এগুলো এমনভাবে এটার আচারের ভেতরে প্রবেশ করবে যে আপনি আচারটা মুখে দেওয়ার সাথে সাথে আপনার মুখের এক্সপ্রেশনই চেঞ্জ হয়ে যাবে, যে এতটা টেস্টি হয় এই আচারটা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আর এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।